আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার শাঁকারী গ্রামে শ্রী শ্রী বাসুদেব জিওর মন্দিরেতে। এই মন্দিরটি বহু প্রাচীন এবং এর অনেক ইতিহাস আছে। সেই ইতিহাসকে আমরা আজকে তুলে ধরব ভিডিওর মাধ্যমে। অনেকে এখানে গ্রামবাসীরা অনেকে এই মন্দিরকে নাক কাটা বাসুদেব বলেও ডাকে। এই মন্দিরটি মূলত যেই ভেতরে যে মূর্তিটি আছে সেটা বিষ্ণু দেবের মূর্তি, সেই হিসেবেই পূজা করা হয়। এবং
একসময় শাঁকারির দক্ষিণ পশ্চিম পাড়ার কিছু অংশ এই বাসুদেব জিওর নামে অনুসারে বাসুদেবপুর নামে পরিচিত ছিল। পরবর্তীকালে শাঁকারী মৌজার অন্তর্ভুক্ত হয়।
কিছু জানা এবং কিছু অজানা তথ্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
শাঁকারী বাসুদেব জিও ঠিক কোন সময় প্রতিষ্ঠিত তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে অনুমান করা হয় মন্দিরটির বয়স প্রায় 500 থেকে 600 বছর পূর্বে বা তার আরও অনেক আগে। কারণ 450 থেকে 460 বছর আগে সালটা 1567 থেকে 80 ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বর্গি বা কালাফার দ্বারা বিভিন্ন মন্দির আক্রমণ হয়। সেই আক্রমণের আওতায় পড়ে শাঁকারী গ্রামের বাসুদেবজিও মন্দির বিষ্ণু মূর্তিটি এবং অনেক ক্ষতি হয়। সেই আক্রমণে মন্দিরের ভিতরে বিষ্ণু মূর্তিটির নাকটা কাটা পড়ে। সেই থেকে মন্দিরটির নাম হয় নাক কাটা বাসুদেব।
এই যে তোমরা দেখছো বাসুদেব জিও, যেটা হচ্ছে ভেতরে বিষ্ণু মন্দির, এবং এই মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে অনেকটা এটা বিলুপ্তর দিকে এবং অনেক নষ্ট হয়ে গেছে আশেপাশে। আমরা এই মন্দিরটা দেখে বুঝতে পারা যাচ্ছে যে এখন যে মূর্তিটা দেখছো সেটা হয়তো পরবর্তীকালে রিপেয়ারিং করা হয়েছে কিছুটা।
শোনা যায় পরবর্তীকালে শ্রদ্ধেয় ভবেন্দ্রনাথ মজুমদার মহাশয় এই মূর্তি ও মন্দির সংস্কার করেছিলেন। তারপরও দীর্ঘদিন কেটে যায়, মন্দিরে আর কোনো সংস্কার হয় নাই। মন্দিরটি বেশ উঁচু স্থানে অবস্থিত হওয়ায় তার তলদেশ কিছু হয়েছে। শাঁকারির এই বাসুদেব মূর্তিটি প্রাচীন ভাস্কর্যের এক অপূর্ব নিদর্শন এবং ঐতিহাসিক স্থান। শাঁকারী গ্রামে আর পাঁচটা মন্দিরের মতো এই মন্দিরটিরও সংস্কার হওয়া উচিত, তাহলেই মানুষের কাছে এই স্থানটি আকর্ষণীয় হয়ে উঠবে। আমি মনে করি আমরা এবং গ্রামবাসীবৃন্দ এবং প্রশাসনিক দিক থেকে যদি আমরা এগিয়ে আসি তাহলে এই মন্দিরটিকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারি। নমস্কার।